সব তুলবেন? এ সাদ্দাম ভাই, ভাই মাছের একটু কোয়ালিটি বুঝান দিন আমার, যে কোন মাছ ভালো, কোন ধরনের মাছ একটু বুঝান দিন। সাদ্দাম ভাই,
কি বলতেছেন আমি তো বুঝতে পারি না বিষয়টা।
আমি বলছি মাছের কোয়ালিটি বুঝান আমার, কোন মাছগুলো ভালো, কেন ভালো, কোনগুলো স্বাদ বেশি হয়। মানে মাছের তো বিভিন্ন রকম ইয়ে আছে না, সাইজ আছে।
3 কেজি 3.5 কেজি গুলো স্বাদ হয়,
ও কই পাবে এখন?
কোনো আছে তো?
মাগুরায় আছে তাই।
হ্যাঁ,
আর এইগুলোর ভিতরে কোনগুলো একটু খুঁজতে ভালো দেখেন।
কোনগুলোর কথা
এই যে মাছ আছে, এর মধ্যেও তো কিছু ক্যাটাগরি আছে।
একটাও খাওয়ার যোগ্য না, খাওয়ার যোগ্য না।
একটাও
3 কেজি 3.5 কেজি ওজনের মাছ তো আমরা খাই নেই, এই জন্য সব খাওয়ার যোগ্য না,
খাওয়া যোগ্য না, অযোগ্য মাছ এনে সাদ্দাম ভাই ব্যস্ত সব। হ্যাঁ না, ওই অনেকে বলে ঘাড় মোটা, চোখ লাল না কালো, এসব কি? এসব কি আসলে কি সব ভুকাস?
সব ভুল ধারণা, সব ভুকার।
ও মানে বেচার ধান্দা।
বৌমা যদি খাতি দেয় শ্বশুর শাশুড়ি খাওয়ার অভাব হয় না, আর বৌমা যদি খাতি না দেয় তাহলে মেলার আবার সমস্যা হয়।
হ্যাঁ তাই না, অনেকে বলে যে চোখ লাল।
অনেক না, অনেকেই বলে শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, খালি সুতো ধরে।
হ্যাঁ
এই মাছের ভিতরে কোয়ালিটি।
তাই। ও তার মানে আরে সাদ্দাম ভাই এগুলো তো আর বড়, তার মানে এই যে এই দেখেন, এইটা চোখ কালো, এটা চোখ একটু লাল লাল, এইটা আসলে কোনো ইয়ে না, পার্থক্য না।
মরার সময় কেউ আ হয়ে মরে, কেউ ধরেন না চোখ বুজে মরে,
ও এই রে,
কেউ কেউ চোখ গুল্লাই মরে, এ বোঝেন না নাই।
ও তাহলে মরার কারণে এরকম হয়। হ্যাঁ, কেউ চোখ বন্ধ করে মরে।
যে ছেলে মরে সেই ছেলে হয়।
হ্যাঁ
কেউ দেখা গেলে তাহাই রয়েছে মরে গেছে, কেউ দেখা গেলে তাহাই রয়েছে হঠাৎ করে মরে গেছে, তাই অবস্থায় মরে গেছে, মাথার উপর তো তাই চোখ লাল চোখ কালা, এই কোনো হিসাব না।
হ্যাঁ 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 হ্যাঁ।